Welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি newtown Action Area ওয়ানে। আমার সামনে দেখতে পাচ্ছেন স্নেহদিয়া ওল্ড এজ হোমটি এবং দূরে দেখতে পাচ্ছেন pride Plaza. একটু জুম করে দেখাই pride Plaza. এখান থেকে বাঁদিকে গেলে আপনি অ্যাক্সিস মলের দিকে যেতে পারবেন। আর এই যে ওল্ড এজ হোমটি আছে আমার সামনে আছে, এখান থেকে ডান দিকে যদি আমরা যাই, এই রাস্তাটি চলে গেছে আপনার কনভেনশন সেন্টার বা বিশ্ববাংলা গেটের দিকে। তো এখানে আপনাদেরকে একটা টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো, তো সঙ্গে থাকুন। ভিডিওর নেক্সট পার্ট আমরা বিল্ডিংয়ের সামনে গিয়ে করছি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ফুল ফ্লেজে কাজটি চলছে। এটা জি প্লাস ফোরের বিল্ডিং, পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট। তো আমরা বিল্ডিংয়ের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে পার্কিং এরিয়া। বিল্ডিংটি রেডি হতে মোটামুটি ছ মাস সময় লাগবে। তো যাদের হাতে সময় আছে এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পারেন। এটি হচ্ছে কেয়ারটেকার রুম, পার্কিং এরিয়াটা দেখতে পাচ্ছেন। আর আমার বাঁ হাতে আছে লিফটের সেফটি এবং সামনে স্টেয়ারকেস। এটি মেলা গ্রাউন্ড, স্বপ্নভোর পার্ক ও অপুর সংসার পার্কের খুবই কাছে আছে। তো সঙ্গে থাকুন, আমরা এখন ফ্ল্যাটের সামনে যাচ্ছি। বন্ধুরা, আমরা ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। আমার বাঁহাতে আছে লিফটের জায়গাটি এবং ডানাতে আছে স্টেয়ারকেসটি। তো পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট আছে। তো আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং কাম ড্রয়িং। ফ্ল্যাটটির মধ্যে লিভিং ডাইনিং পুরো সেপারেট আছে। সাধারণত টু বিএইচকে ফ্ল্যাটে এইভাবে লিভিং ডাইনিং সেপারেট পাওয়া যায় না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন, ঢুকেই ডানাতে লিভিং ড্রয়িং আছে এবং আমার সামনে এটি হচ্ছে ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন স্পেসটি। আর এটি কিচেন। তো কিচেন স্ল্যাবটি এল প্যাটার্নে এখানে বসবে। তো যথেষ্ট বড় কিচেন এটা। এটার সঙ্গে আপনি ডাইনিংটা ভালোভাবেই ইউজ করতে পারবেন। এবং প্রথমে ডানাতে হচ্ছে আমার কমন টয়লেটটি। দেখুন ফুল ফ্লেজে কাজ চলছে। টয়লেটটি যথেষ্ট পরিমাণে বড় আছে। এই জায়গাটা আপনার বেসিন, একটা ওয়াশ বেসিন বসাতে পারেন।
আর এটি হচ্ছে বেডরুম। তো এই বেডরুমটি অনেক বড় বেডরুম, তেরো বাই এগারো সাইজের বেডরুম। দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি উইন্ডো রোডের সাইডে আছে এবং একটি নর্থের দিকে আছে। এর সঙ্গে আছে অ্যাটাচ ব্যালকনি। তো এই ব্যালকনিটি ফুললি road facing balcony আছে। তো বন্ধুরা, এদিকে সোজা চলে গেলে স্বপ্নভোর পার্ক মেলা গ্রাউন্ডটি আছে, আর সামনে যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন ওখান থেকে ডান দিকে গেলে অপুর সংসার পার্কের দিকে যাচ্ছে। তো বন্ধুরা, this is a prime location of New Town, just five minute walking distance from Swapnabhor Park and Mela ground. দেখুন বেডরুমটি কতটা খোলামেলা। এই উইন্ডো থেকে মেন রোড সাইডটা দেখা যায়। এখন আমরা আবার লিভিং কাম ডাইনিংয়ের দিকে যাচ্ছি। এটি হচ্ছে কিচেনের সঙ্গে ডাইনিং এবং এটি হচ্ছে ড্রয়িং কাম লিভিং। দেখুন লিভিংয়ের সঙ্গে একটা বড় উইন্ডো দেওয়া আছে। তো আপনারা এল প্যাটার্নে সোফা সেট লাগাতে পারেন বা এই ওয়ালটাতে আপনি টিভি ইউনিট হিসেবে ইউজ করতে পারেন। আমার বাঁ হাতে আছে এটি অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটিও তুলনামূলকভাবে যথেষ্ট বড়, দেখতেই পাচ্ছেন প্লাস্টারের কাজ চলছে। এবং তারপরে হচ্ছে আরেকটা বেডরুম, মানে সেকেন্ড বেডরুম। তো এই বেডরুমটিও দুটো উইন্ডো দেওয়া আছে, মানে ক্রস ভেন্টিলেশনটা ভালোভাবেই পাবেন। আর আপনারা দেখে বুঝতে পারছেন ফ্ল্যাটের মধ্যে লাইটস এবং ইয়ারিটা ভালোভাবে পাবেন। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া ওয়ানে টু বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন, মেট্রো থেকে খুবই কাছাকাছি এবং যাদের হাতে ছ মাস মতো সময় আছে অপেক্ষা করার, তাহলে এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। যে কোনো দিনই আপনারা ভিজিট করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পেতে। Thank you, thanks for watching.